الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟
ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم. أما بعد، সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পবিত্র রমজান মাসের পর শাওয়াল মাসে এই পবিত্র স্থানে
সকলকেই দাঁড়াইতে হবে, এক এক করে আল্লাহ হিসাব নেবেন এবং এগুলোকে আমাদের পক্ষে এবং বিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী খাড়া করবেন। আল্লাহর কাছে দোয়া করি এগুলো যেন আমাদের বিপক্ষে আল্লাহ যেন আমাদেরকে এই আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেন আমাদের বিপক্ষে সাক্ষী না, অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিপক্ষে সাক্ষী না। আরেকটা ঘটনা বলি এই সম্পর্কে, অনেক আছে বলো না, অনেক লম্বা, কিন্তু আমি সংক্ষিপ্ত করে দিলাম। আমাদের যেহেতু আবার আগামী কাল প্রোগ্রাম আছে, তো দেখেন এই সংক্ষেপ যথেষ্ট, বেশি বেশি ভালো না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছেন। মিরাজে যাওয়ার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত পরিদর্শন করানো হচ্ছে। তো জান্নাত পরিদর্শন করছেন, এমন অবস্থায় তিনি এক জান্নাতের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছেন। তো বলছে এটা কার জান্নাত? জিবরিল আলাইহিস সালাম বলেন এটা ওমরের জান্নাত, ওমরের জান্নাত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওমরের জান্নাত, আমি ভেতরে ঢুকে দেখি তো না, উমরের আত্মমর্যাদা বোধের দিকে খেয়াল রেখে আমি উমরের জান্নাতে ঢুকলাম না, উমর রাদিয়াল্লাহু আনহু জান্নাতে ঢুকলাম না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে হযরত উমরকে বলছেন, উমর আজকে তোমার জান্নাত দেখলাম কিন্তু ভেতরে ঢুকতে সাহস পেলাম না। বলছি ইয়া রাসূলুল্লাহ, আনতা রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আল্লাহর রাসূল।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
আফরিন ফেরদাউসি। ঠিক আছে, যেগুলো আছে যারা বাকি আছে আমরা তাদেরকে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম। আমাদের বক্তব্য প্রক্রিয়া শুরু হচ্ছে। আপনারা যে যেখানে আছেন, স্টেজের সামনে আসেন। এখন আপনাদের সামনে
একবারও এই এলাকায় দেখেননি, উনি প্রথম আমাদের এই এলাকাতে এসেছেন।
সরাসরি দেখতে পাচ্ছেন যারা জলসা কমিটির অন্যতম যারা বলতে পারেন জান এবং মাল দিয়ে যারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে, তারা মঞ্চে রয়েছেন, মঞ্চে বক্তব্য রাখছেন আমাদের প্রাক্তন মৌলানা জনাব এহসান সাহেব।
এবং মদিনা ইউনিভার্সিটি থেকে রেফারেন্স করেছেন। আপনারা তাদের মূল্যবান বক্তব্য ঘরে বসে শুনতে পারছেন, এটাই সৌভাগ্য। তো আপনারা আসুন, আপনারা আসুন। আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই খালি জায়গাগুলোকে পূরণ করুন। আপনারা যারা চেয়ারগুলোতে বসছেন, একদম পূরণ করে করে বসবেন, ফাঁকা রাখবেন।
করতে হবে। শিক্ষা যে জাতির মধ্যে নাই, সে জাতি আগে যেতে পারবে না, সে জাতি উন্নতি করতে পারবে না। সেই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম যে বাণী আসে সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো, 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 শিক্ষা অর্জন করো। পাঁচটি আয়াতে দুবার বলা হয়েছে ইকরা, পাঁচবার ইলম, তিনবার ইলম সম্পর্কে বলা হয়েছে, আর একবার কলম সম্পর্কে এসেছে। ইলম, শিক্ষা, শিক্ষা, যে জাতি শিক্ষায় আগিয়ে সে জাতি আগিয়ে আছে। মুসলমানদের প্রথম বাণী ছিল ইকরা, পড়ো, আর সেই জাতি আজ শিক্ষায় সব থেকে এসটি সিএসটি থেকে পিছিয়ে আছে।
হুগলির চণ্ডীতলার নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে গুড়গুড়ি পোতা যুবকবৃন্দের পরিচালনায় ইসলামী জলসা অনুষ্ঠিত হল। কোরআন পাঠের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান পর্ব। বাদাসর শুরু হয় বাচ্চাদের কিরাত প্রতিযোগিতা ও ইসলামিক কুইজ দিয়ে। সভাপতির আসন অলঙ্কৃত করেন জনাব মৌলানা এহসাম আলী আভি, সঞ্চালক মৌলানা আব্দুল আজিজ রহমানী সুচারুভাবে সমগ্র অনুষ্ঠানটির পরিচালনা করেন। কুরআন ও হাদিসের উপর আলোকপাত করেন মাওলানা ইসমাইল মাদানী সাহেব। এছাড়াও কোরআন হাদিসের উপর উর্দু এবং বাংলায় আলোকপাত করেন মাওলানা সাবির আলী উমরি, অন্যান্য মৌলানাগণ সাইক হাসানুজ্জামান, সাইক জামাল রিয়াজি কুরআন ও হাদিসের ওপর ওয়াজ করেন। প্রসঙ্গত, এই দিনের ইসলামী জলসায় বাচ্চাদের কুইজ পরিচালনা করেন গুড়গুড়ি পোতা জামে মসজিদের নায়েবে ইমাম জনাব মাওলানা আবুল হোসেন সালাফি। উল্লেখ্য, মহিলাদেরও পর্দার মাধ্যমে সরাসরি সম্প্রচার দেখানো হয়। যুবকবৃন্দের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। দোয়ার মাধ্যমে সমাপ্ত হয় ইসলামী জলসার।
পহচান হ্যায়। শুধু নাম রাখলে হবে না, নাম রাখলে হবে না। আমরা কোরআন শুদ্ধভাবে পড়তে জানি না।
যারা কোরআন শুদ্ধভাবে পড়তে জানে না, মনে রাখবেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক তাআলার রাসূল আপনার বিরুদ্ধে আসবে। আপনার বিরুদ্ধে কে আসবে? আল্লাহর আমার রাসূল আসবে। আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে বললেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে একটা কেস বুক করবে, কেস ফাইল করবে। কি বলবে? ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আয় আল্লাহ তাআলা, আমার এই কওম কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআন শুদ্ধভাবে আরবিতে পড়েনি, কোরআনকে বুঝেনি, কোরআন দ্বারা হিদায়াত হাসিল করেনি, কোরআনের পয়গাম বার্তাকে অপরের কাছে পৌঁছায়নি। কি বলবেন? আজকে থেকে ইরাদা করুন, সংকল্পনা করে নিন, পরিকল্পনা করুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
মেশিনটা নিয়ে তাড়াতাড়ি।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
এরকম দরজা মাইকের কাছে, মাইকে বোনটার কাছে যা। কোথায়
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গজল গজল গজল।
জড় হচ্ছে এই মদ। এই যে জিনিসটা খাওয়ার পর তার ব্রেন ঠিকানায় থাকবে না, সে মানুষ হতে পারে না, সে জানোয়ার থেকে অধম। সে শরাব পান করছে, শরাব পান করার পর ওই রোডে পড়ে আছে, একজন কুকুর তার পেশাব মুখে পেশাব করে চলে যাচ্ছে, কুকুরের থেকে অধম হয়ে গেল। এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে।
ওয়ালিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইয়াগফির লাকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, কোরআন ও হাদিসের তথ্য দিয়ে কবর।
হযরত আপনার নামটা যদি একবার বলেন পরিষ্কার করে।
মোহাম্মদ ইসমাইল,
পড়াশোনা কোথায় করেছেন?
আমি পড়াশোনা মদিনা বিশ্ববিদ্যালয়, সৌদি আরব।
মোটা বিশ্ববিদ্যালয়। তো আপনি এখানে যে জলসা করলেন, আপনার কেমন লাগলো বলুন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে মাশাআল্লাহ, খুব সুন্দর লেগেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনাদের ব্যবহার, আপনাদের আচরণ খুব সুন্দর লেগেছে
কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু সেই পরিমাণ কিন্তু আদৌ কিন্তু শ্রোতা আসেনি। কি ভাব
আলহামদুলিল্লাহ। এটি যথেষ্ট, আল্লাহর রহমতে যথেষ্ট, যথেষ্ট
আপনার কথা বলছে, আমি নলেজ রেখেছি যে সর্বসময় সংখ্যা লঘুরাই কিন্তু শ্রেষ্ঠ, তাই তো?
আলহামদুলিল্লাহ।
আরেকবার যদি আপনার দর্শকদের আপনার নামটা বলেন স্যার।
মোহাম্মদ ইসমাইল মাদানী।
আর বাড়ি কোথায়?
পিচকুড়ি, বর্ধমান।
কোথায় কোথায় চাকরি করেছেন আগে বিদে?
এখন পিচকুড়িতেই থাকি।
আর পড়াশোনা?
পড়াশোনা মদিনা বিশ্ববিদ্যালয়।
আলহামদুলিল্লাহ। আমাদের যে দোয়া রাখবেন।
ঠিক আছে। মদিনা।